বৃহস্পতিবার সকাল থেকে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি খবর, অভিনেতা শংকর চক্রবর্তী প্রয়াত হয়েছেন। 2022 সালের 31শে অক্টোবর অভিনেতা হারিয়েছেন স্ত্রী সোনালী চক্রবর্তীকে। তারপর থেকেই নাকি একাকিত্বে ভুগছেন অভিনেতা। এবার শোনা যায় তার নাকি মৃত্যু হয়েছে। স্ত্রী সোনালী চলে যাওয়ার পর থেকেই একা থাকেন বাড়িতে, একমাত্র মেয়ে থাকেন মুম্বাইয়ে। ফলত একাকিত্ব যে একটা রয়েছে সে কথা নিজেই স্বীকার করেন অভিনেতা। তিনি জানান, একমাত্র থিয়েটার আমাকে ভালো থাকতে সাহায্য করছে। সোনালি চলে যাওয়ার পর খাওয়া দাওয়ার ঠিক ছিল না, এমনকি মদ্যপানও বাড়িয়ে দেন তিনি। সে কথা স্বীকার করেছেন শংকর চক্রবর্তী। এখন আবার খানিকটা স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন তিনি। তবে সোনালির কথা বলতে গেলেই তার চোখ ভিজে যায়। এসবের মাঝে শংকর চক্রবর্তী নিজের মৃত্যুর খবর শুনে বলেন, আমি তো দিব্যি রয়েছি, ভালোই তো আছি। ফোনের পর ফোন এসেই চলেছে, কিভাবে এই গুজব ছড়ালো বুঝতে পারছি না। তিনি আরও বলেন, আমার এখন সাক্ষাৎকার নেওয়ার এমন হিড়িক পড়েছে যেন আমি মরে যাচ্ছি। শংকর চক্রবর্তী বলেন, আমার বিভিন্ন সাক্ষাৎকারের অংশবিশেষের বিকৃতি ঘটিয়ে অন্যায্য দাবি করা হচ্ছে। কথা প্রসঙ্গেই উদাহরণ দেন অভিনেতা। বললেন, হয়তো আমি বলেছি বড় বাড়ির পরিবর্তে একটা ছোট ফ্ল্যাট হলে ভালো হতো। দেখলাম বলা হচ্ছে আমি নাকি বাড়ি বিক্রি করে দিতে চাই। অন্য একটি ঘটনারও উল্লেখ করলেন তিনি। বললেন, আমার মেয়ে কর্মসূত্রে মুম্বাইয়ে থাকে, সেটাকে বলা হলো বাবা মেয়ের এখন কোনো বনিবনা নেই। এবার আমার মৃত্যুর গুজবটাই শোনা বাকি ছিল। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।